কটা বাজে?
আমার নাক বন্ধ, রাত্রিবেলা হাঁচি উঠে
হাঁচিটার দোষ কি? এই ঠান্ডার মধ্যে বাইরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এসি চালিয়েছিস তো পুরো?
না, ঘর ঠান্ডা আছে, এসি চালালে ঘর ঠান্ডা থাকে।
চা খা, চা খেয়ে যা, স্নানে যা। রান্না আমার হয়ে গেছে, এখন শুধু ভাত হচ্ছে, ভাতটা হলেই হয়ে যাবে। আজকে রান্না করেছি কাঁচকলার চোকলা বাটা আর এই ট্যাংরা মাছ আর বাটা মাছ দুটো মিক্সড করে বড়ি দিয়ে আলু দিয়ে ধনে পাতা, ও পার্শে মাছ। আসলে সাইজগুলো এত এই সাইজ তো আমি বুঝতে পারিনি, একই লাগে অনেক সময়। তো ওই পার্শে ইয়েটা পার্শে মাছটার স্বাদটা একটু বেশি থাকে, বাটা মাছের এক ধরনের স্বাদ, পার্শে মাছের এক ধরনের স্বাদ। ওই দুটো দিয়েই দুটো মাছ একসঙ্গে করে কালো জিরা ফোড়ন দিয়ে ঝোল করেছি। আর ইয়ে করেছি ওই কাঁচকলা চোকলা বাটা, ওই কাঁচকলা চোকলা বাটা আমরা ভীষণ পছন্দ করি, ওই দিয়েই আমাদের খাওয়া যায়। আর এই মেয়ে উঠেছে, এখন যাবে স্নানে, স্নান করে এসে খেয়ে নেবে। চা ও চা খাচ্ছে, আমরা সেকেন্ড রাউন্ড চা খাচ্ছি, ও ফার্স্ট রাউন্ড। জল টল সব ভরা হয়ে গেছে। আমি এখানে একটু কাজ করছি। যা মামুন স্নানে যা, স্নান করে সঙ্গে খেয়ে নে, তারপর আমার কাজ আছে। এই সেকেন্ড রাউন্ড চা, সেই কিউট কিউট কাপে। ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে, দেখো ঝলসে যাচ্ছে। তো মেয়ে স্নান করে আসলে মেয়েকে খেতে দেবো। আসো স্নানে যাক। তোমার দাদাভাই স্নান করে আসলে তারপরে আমি আর তোমার দাদাভাই খাবো। মেয়েকে খাবারটা দিয়ে দিই, ও তো সকালে খায়নি, আমাদের তো সকালে খেয়েছো, ও উঠতে একটু দেরি করলো, শরীরটা খুব একটা ভালো না, যার জন্য খাবারটা। এই দেখো মাছের ঝোলটা, ট্যাংরা মাছ আর পার্শে মাছ একসঙ্গে বড়ি দিয়ে আলু ধনেপাতা দিয়ে রান্না করেছি। আর এখানে আছে এটা বাসি ভাত, এটা আমি খেয়ে নেবো এখন। আর এখানে আছে এই যে কাঁচকলার চোকলা বাটা। এই আজকে আমাদের মেনু। আর মেয়ে দেখো না সকালে খায়নি, মেয়ের ডিম সেদ্ধ আলু সেদ্ধটা রয়ে গেছে, এই যে আলু সেদ্ধটা রয়ে গেছে। এখন তো আলু সেদ্ধ, এটা তোমাদের দাদাভাইয়ের ডিম সেদ্ধ আর আলু সেদ্ধটা রয়ে গেছে, ওটা তো এখন দেওয়া যায় না। এখন মেখে দিলাম ডিম সেদ্ধ, মাছ ভাজা আর এই কাঁচকলার চোকলা বাটা, এটা দিয়ে খাওয়া গেলে তারপরে মাছের ঝোলটা দেবো। চলো কোথায় গেলি, চলো চলো।
আচ্ছা উড়বে চুল।
সব ভেজা, সব ভেজা, কিচ্ছু সব আমি আগে করে নিয়েছি। ওর নিয়ে থাকাকালীন
বলি বাথরুমে ইয়েটা নিয়ে গিয়ে, আয়নাটা নিয়ে গিয়ে কাটতে, কখনো বাথরুমে নিয়ে গিয়ে কাটে না। ডাইনিংয়ে কখনো এগুলো কাটে? চুল টুলগুলো উড়ে আসে খাওয়া, চুল আবার ওড়ে না, এমনি চুল ওড়ে।
কোনো চুল উঠবে না,
আর বসে পড়, বসে পড়।
চুলটা ভেজা থাকতে চুল উঠবে না।
এটা কি দুটো মাছ মেলানো, ট্যাংরা আর পার্শে?
হ্যাঁ মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে আগে খেয়ে নিচ্ছে। তোমার দাদাভাইয়ের কাছে স্নান করতে, স্নান করে আসুক, তারপরে তোমার দাদাভাই আর আমি খেয়ে নেবো। কাঁচকলার চোকলা বাটা করেছি, আর পার্শে মাছ আর ট্যাংরা মাছ দুটো একসঙ্গে করে রান্না করেছি, আলু বড়ি ধনে পাতা দিয়ে। ঝোলটা কিন্তু খুব ভালো হয় খেতে, তোমরা একবার ট্রাই করো, ভালো লাগবে খেতে। কাঁচকলার চোকলা বাটা দিয়ে তো পুরো ভাতই খাওয়া যায়, তাই না? আর কোনো পদ লাগে না। আবার একটা করেছি, মেয়ে তো সকালে খাইনি, মেয়েকে আগে দিয়ে দিচ্ছি। কেমন খাওয়া নিয়ে নিয়েছি, মেয়ের হয়ে গেছে খাওয়া। এবার তোমার দাদা ভাই আর আমি খাবো। মেয়ে এখানে একটু দেখো, এই যে ওই যে ভাত তুলবে বলেছিল, তুলতে দিইনি, ওই রেখে গেছে।
ও রাগ নেই এখন।
খাওয়ার সময় নিয়ে ওই ভাত কটা ফেলবো, ও রাখবে, ওর স্বভাবই তাই। না না বসো।
আলু
এই দেখো কাঁচকলার চোকলা বাটা আর এই ভাত, আর তোমার দাদাভাই তো সকালের এগুলো রয়েছে, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, এগুলো সকালে
এতটা করে দিয়েছো কেন?
আছে, আরো আছে।
হ্যাঁ তো রেখে দেওয়া যাবে, ভালো খাই তো আমরা।
অতটা করে দেওয়াতে শেষ হয় না। হয়তো ভালো খাতে কি আরো রয়েছে তো, খাওয়া যাবে না সেগুলো
হ্যাঁ ঠিক আছে, তাহলে এতটা খাবো না।
রেখে দিয়ে এসো, পাতলা একটু করার আগে রেখে দিয়ে এসো যাও।
হ্যাঁ পাতলা রেখেই দিই।
আমার তো এটা দিয়েই পুরো ভাত খাওয়া যায়।
অনেক দিন পরে হলো। আগে একবার সেই করে মনে আছে তুমি বললে যে দূর ভাল লাগছে না,
শীতকালে এগুলো করলে তো বেশি করে করি, আর ধনে পাতা বাটলে না, আমার একটা কন্টেনার আছে, আমাদের এক ইয়ে করে ভরে রাখি, যদিও শেষের দিকে স্বাদ থাকে না, নষ্ট হয়ে যায়।
আর বুয়া বিয়ের আগে ধনে পাতা বাটা।
আমি তো ঘুরতো ফিরতো আর এটা বের করে খেত, ওটা তো চাটনি ওর। আমরা রুটি দিয়ে ইয়ে দিয়ে সব কিছু দিয়ে খেতাম, ভালো লাগতো।
খেয়ে নি, খেয়ে নিয়ে আস। শুভ সন্ধ্যা। এই মা মেয়ে মিলে এখন বসে চা খেলাম, সন্ধ্যে সন্ধ্যে দিয়ে এসে চা খেলাম, আর কিছু মানে মোবাইলের কিছু কাজ শিখছিলাম মেয়ের কাছ দিয়ে। শিখালে গিয়ে পরে যাই ভুলে ছাতা, মনে থাকে না কিছু না, ও তাই রাগারাগি করে তোমাকে শিখিয়ে দিয়ে আবার ভুলে যাও, অত কিছু না মাথায় আসে না। বলে লিখে লিখে রাখবে, লিখে লিখে রাখলে কি আর এগুলো মনে থাকে সবসময়? কি বলবো, লিখে রাখবো, সেই খাতাটাই হারিয়ে ফেলি, সেই খাতাটাই হারিয়ে ফেলি, কি লিখে রাখবো বলো তো? তাই বলছিলাম যে আমাদের আর কিচ্ছু হবে না। দেখো কি সুন্দর লাগছে আমাদের বাইরেটা, এখানে বসে আমি শুধু বাইরেটা তাকেও কি ভালো লাগছে। দেখো দেখা, এই দেখো পুজো পুজো একদম বাড়িতে যেন পুজো টুজো হয়েছে মনে হয় না। আমার খুলতে ইচ্ছে না এই সমস্ত, কিন্তু এত নোংরা পড়ে, এত ধুলো পড়ে, তখন আরও বিচ্ছিরি লাগবে এগুলো টানানো থাকলে, নোংরা হয়ে গেল।
খুলবে কেন?
থাক দশমী অবধি তো অন্তত থাক, তারপর একটুখানি শ্যাম্পু দিয়ে ধুয়ে ঢুকিয়ে রাখবো। তোমাদের দাদাভাই এসছে, আমি এখান থেকে ক্যামেরাটা অন করলাম বেডরুমের থেকে।
এই না কি এনেছে দেখ বাবন।
তো কি করে মা আমার? আচ্ছা আচ্ছা, তা ওর ভালো লাগছে না। তারপর আমি মোগলাই এনেছি, ভালো খেয়েছে কালকে। আর তো ওইখানে গেলে তো সব খাবার পায়।
ফোনটা চার্জে বসিয়েছি, দেখো সেই অবস্থা, এখন উপায় নেই, খাবারটাও ঠান্ডা হয়ে যাচ্ছে। চলো পনেরো পার্সেন্ট চার্জ, একদম চার্জ একদম আট পার্সেন্ট ছিল, সেটাকে ইয়ে করে চার্জে বসিয়েছি, এখন পনেরো পার্সেন্ট হয়েছে। মা আয়, মা আয়, ওখানে নিয়ে যাবো, দাঁড়াও, তার থালা নেই, থালা নেই, সব নিয়ে যাবো।
নিয়ে যাও, নিয়ে যাও। হ্যাঁ, না ওটা নিয়ে যাও,
ওই ইয়েটা, ওই বাক্সটা,
সাদা রঙের যে বাক্সটা ওটা নিয়ে যাও,
এই আমার ফ্যানটা অফ করলাম না, খোল তো,
নিয়ে যাও।
সরা সরা ল্যাপটপটা। দেখো খাবার কি এনেছে কে এনে এই না, এক হাতে ক্যামেরা ধরে এগুলো করা যায়?
হাত ধুতে হবে মনে হয়।
তা হাত ধুবি না, খাবি না নাকি? ফ্যানটা অফ করলে তো একটু ঠান্ডা গরমটা থাকে তাহলে।
আবার মোগলাই এনেছে।
মোগলাইটাই তো ভালো খেলি, তোর তো কিছু বলবিও না, মানে বিয়েও না, মানে কি বলবো আর তোকে।
মোগলাই খাবো না
তা খাবি না তো বললি না কেন বাবনকে?
বললাম তো না, কানে যদি না শুনতে পাই আমি কি করব বললাম।
তোর নাই তো আমি বুঝি।
না।
হ্যাঁ, কথা করলি না, তারপরে জিজ্ঞেস করে
আজকে কিছুই খেতে ইচ্ছা করছে না।
ওর কিছু খেতে ইচ্ছে, খাওয়ার কথা বললেই ওর যত ইয়ে।
আচ্ছা,
খেতে ইচ্ছা করছিল না।
এক পিস খাবো আমি। খাও তুমি।
খা না, তোদের ওখানে এরকম মোগলাই পাবি না বাবা, এটা মোগলাইটা সত্যি খা, দারুণ করে।
আমি মোগলাই খাই না।
কালকে খাওয়াতে তো কোনো সমস্যা হয়নি, ওই জন্য বলছে খা, খুব পয় পরিষ্কার। এ পড়লো তো,
ফালতু। দাও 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 দাও, ফেলে দি দাও,
দাঁড়া তরকারিটা ঢালি, তরকারিটা ঢালো তো।
নিয়ে না।
বা আজকের তরকারি তো মনে হচ্ছে কালকের থেকে আরো ভালো হচ্ছে, কালকেরটা তো একটু লাল লাল কালার হয়েছিল।
হুম,
না
কালকে পঁয়ষট্টি টাকা, আজকেই আশি টাকা।
এ না, এটা তোমার আজকে আশি টাকা,
আশি টাকা আজকে কি দাম বাড়লো? কটা রেখেছো? দুটোর বেশি খাবো না,
তোমার তিনটে রেখেছি।
তিনটে না দুটো।
এ নে নে না, তাতে খা, ঠান্ডা হয়ে যাবে।
তরকারিও লাগবে না আমার, তোমরা খাও।
এই যা করে কিচ্ছু লাগেও না, এত স্বাদ।
খেয়ে নি গরম থাকতে থাকতে, নাহলে ঠান্ডা হয়ে যাবে।
আশি টাকা।
ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। মোগলাইটা কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে। টাটা।